নমস্কার, আজকে আমরা উন্নত মানের নুজিভিডু সিডসের এনজে 7000 পাটের উপর একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন তৈরি করব। তাই আজকে আমরা চলে এসেছি দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জ থানার অন্তর্গত দিওর গ্রামে। এখানে প্রায় 70 থেকে 80% চাষি এবছর রাজা পাট চাষ করেছে। রাজা পাটের কিছু বৈশিষ্ট্যের জন্য তারা এই পাট চাষ পছন্দ করেছে। এই বীজ একর প্রতি কম লাগে, চাষ করতে গেলে সার কম লাগে, ফুল আসে না, উচ্চতা অন্য পাটের থেকে 2-3 ফিট বেশি হয়, ঢালপালা হয় না, কম কাটা, নিরাপদ হাত, উন্নত মানের তন্তু, পুরো গাছের ছাল সুন্দরভাবে পচে যায়, অধিক উৎপাদন এবং বেশি দাম পাওয়া যায়। তো চলুন আজকে এই প্রতিবেদনটা শুরু করি।
রাজা তোমার সেলাম, তোমার গগন চুম্বি রূপ দেখিতে, তোমার গগন চুম্বি রূপ দেখিতে এলাম। রাজা তোমার সেলাম, রাজা তোমার সেলাম, রাজা তোমার সেলাম। তোমার গগন চুম্বি রূপ দেখিতে, তোমার গগন চুম্বি রূপ দেখিতে এলাম। রাজা তোমার সেলাম, রাজা তোমার সেলাম, রাজা তোমার সেলাম, রাজা তোমার সেলাম। মোরা সাদা সিধা মাটির মানুষ, চাষ করে খাই। মোদের রাজা পাট ভিন্ন আর পাট জানা নাই। রাজা তোমার সেলাম, রাজা তোমার সেলাম, রাজা তোমার সেলাম, রাজা তোমার সেলাম। রূপে গুণে রাজা অনন্য, চাষের জীবন আজ ধন্য।
আনিসুর মিয়া। উচ্চ সড়ক পাট, এটা পাটটার ময়লান ভালো, ওজন বেশি, পাট লম্বা বেশি, উচ্চতা বেশি, দেখতে তো পাচ্ছেন। পাটের 49 শতকে 13 থেকে 14 মণ, 14 কুইন্টাল পাট হয়।
পাটটা জাগও ভালো হয়, যাক পাট এক ঘন্টা সিদ্ধ হয়ে যায়, সিদ্ধ হওয়ার পরে পাটটা ধোয়ার খুব মজা লাগে। একটা লোক ম্যাক্সিমাম 300-400 বল ধোয় আমার এখানে। এখন কোথায় কী ধোয় বলতে পারবো না। আজকে আমার পাট ধুলো একজন 150, 300, 400 করে। যাই সকালবেলা আসে 400 ধোয়, 300 ধোয়, আর মেয়ে চাংড়াগুলো আসে 150, 200 ধুয়ে চলে যায় 12টা 1টার মধ্যে। পাটটা কিন্তু অনেক ভালো। পাটটার সিংহটায় কাটা নাই, কিছুই নাই, সোজা সলসলের ভালো, কাটা কাটা ফাটা কিছুই নাই। পাটের মধ্যে যে সিংহটের পাট ধরে ওই পাটটাও ধরে না। এখানে আমাদের সিংহট ধোয়া আছে, আর অল্প একটু পাট কাটতেছিল, এটাই পাট কাটা শেষ আমাদের। আর একটু পাট জাগ দেওয়া আছে, পাট ধোয়া শেষ। 8 বিঘা আমি পাট ফেলছিলাম, বড় নাপে 8 বিঘা, 49 শতকে 8 বিঘা পাট ফেলছিলাম। এখন আর এতটুকু আছে, 1.75 বিঘা মাটি আছে, এটা করলে শেষ আমার, আর বেশি সময় নাই আমার। আর আমিও পাট এখন ধুয়ে দেওয়া, আমিও সব বেছে বেছে টেছে আমিও বাড়িতে একটু আরাম নেব। আরাম নেওয়ার পরে আবার ধানের কাজে ধরবো। এই পাটটার বাজারে চাহিদাও ভালো, কিন্তু একটা এবার লস, পাটের এবার দাম নাই, এটা একটু লস। আমার মোটামুটি লস হবে না, আমি সার সুর কম দিয়ে ফেলছিলাম পাটে, ওই জন্য আমার লস হবে না এবার। কেন আমি হিসাব করে দেখেছি 7 বিঘা মাটির পাট আমার অলরেডি বিক্রি করে শেষ, আর অল্পটুকু আছে, এটা করার পর বাস আমার শেষ হয়ে যাবে।
তারে ধরিতে পারলে মন বেরি, ধরিতে পারলে মন বেরি, দিতাম পাখির পায়।
এখানে আমার এখানে পাট, এই রাজা কোম্পানির পাট বেশি, ম্যাক্সিমাম 100 পার্সেন্টের ভেতর 85, 80, 85% চাষ করে এখানে। বাকি সব এই আলতু ফালতু পাট ফেলে, জাগ হয় না, জাগের মধ্যে এখনও জাগ পড়ে আছে 1 মাস 1.5 মাস ধরে, এখানে সামনেই আছে, কিন্তু জাগ হয় না। আমি পাট ফেলছি ম্যাক্সিমাম 4-5 বছর থেকে, আমি রাজা পাট ছাড়া ফেলি না, একবার ফেল।
কপালের ফের নইলে কি পাখিটার এমন ব্যবহার, কপালের ফের নইলে কি আর, পাখিটার এমন ব্যবহার।
সম্ভবত 22 সালে প্রথম রাজাপাটটা চাষ করি। সঞ্জয় দা বীজটা দিয়েছিল, নিতে বলেছিল। রাজাপাট চাষ করার পর তখন আমি দেখলাম প্রথম আমাদের বৃষ্টির খুব সমস্যা হচ্ছিল। আমরা সাধারণত মাঠে জমিতে জাগটা দিই, এবার কি হয় সেখানে আমাদেরকে জল দিতে হয়, তো বৃষ্টির জল হলে সে জলটা দিতে হয় না। কিন্তু তখন দেখা গেল যে রাজা পাটে আমরা যখন পাটটা বের করে নিচ্ছি, তন্তুটা, পাটটা ইজিতে চলে আসছে, কিন্তু অন্য অন্য যে কোম্পানির পাট সেগুলো কিন্তু বেরোচ্ছে না, আগালটাতে লেগে যাচ্ছে। প্রথম এই সমস্যাটা দেখলাম এবং পাটটা যখন চাষ করার পর প্রথম দেখলাম যে পাটটার ফলন ব্যাপক ফলন, অন্য অন্য পাটের তুলনায়। সে বছর আমার অন্য পাটও ছিল, ওই পাটটার ফলন ব্যাপক। এই পাটের থেকে 4 মণ পাট এমনিতেই বেশি রাজা পাটে বিঘায়। না, আমাদের হচ্ছে 28 কিলো। হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। তো তারপরে দেখলাম যে পাটটা ফলনও বেশি, পাটটা ইজিতে বেরোচ্ছে, এখনও ইজিতে বেরোয়, অন্য অন্য পাট এবারও আটকে যাচ্ছে। আর সব থেকে বড় কথা, পাটটার বিচিটা খুব কম লাগে। যে বিচিটা আমরা ফেলি, আমি প্রথম ফেলেছিলাম বুঝতে পারিনি, প্রচুর ঘন। তারপর থেকে সেই পাটটা কী করে আমি এক প্যাকেট পাট সেটাকে হাফ করে মানে 1 বিঘা জমিতে ফেলি, সম্ভবত 450 গ্রাম, তাতে একদম সাইজ মতো পাটটা হয়ে গেছে, কোনো বাছাই টাছাই করতে হয়নি। সেজন্য আমি রাজা পাটটা ব্যবহার করি এবং চাষ করি। তার সাথে সাথে আমি নুজিভিডুর যত সিডস আছে, আপনি বলেন বীর বলেন, 70-75 ধান বলেন, স্বর্ণমুখী বলেন, তবে স্বর্ণমুখীটা এবার লাগাইনি, আমি পুরোটাই 70-75টা লাগিয়েছি, ব্যাপক ফলন। আমি গতবার যে ধানের ফলনটা পেয়েছি 70-75, আমার জন্মে আমি দেখিনি, আমার জমিতে 51 মণ আমাদের হয়নি, 28 কিলো।
পাখির পায় কেমনে আসে যায়, খাঁচার ভিতর পাখি কেমনে আসে যায়, খাঁচার ভিতর আছে পাখি কেমনে আসে যায়, খাঁচার ভিতর আছে পাখি কেমনে আসে যায়, খাঁচার ভিতর।
আছে পাখি কেমনে আসে যায়।
ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ। ইনি নিজের একদম অভিজ্ঞতা থেকে, এরকম নয় আপনারা যে কোনো লোক চাষ করবেন এরকমই আপনাদের অন্যান্য ফসলের থেকে ভালো ফলন পাবেন। এরপরে সাত্তার মিয়ার কাছ থেকেও শুনবো ওনার কি অভিজ্ঞতা।
Nuziveedu seed থেকে নমস্কার, ধন্যবাদ। আমি একজন ক্ষুদ্র চাষি, আমি নিজেই চাষ করেছি। 22 সালেই পাটের বীজ নিতে এসে সুমিতদা বললো যে রাজা পাটটা নাও, এটা একটু দাম বেশি কিন্তু ফলন অনেক বেশি। সেদিক থেকে দেখা গেছে বীজে বীজ কম লাগে, অন্য অন্য পাট 1200, 1300, 1400, এই বীজটা 500 থেকে 600 গ্রাম হলে 50 শতকে হয়ে যায়। এবং এটা অন্য অন্য বীজের থেকে খুব ভালো এবং অন্য পাটের থেকে মিনিমাম 2 ফিট বেশি হবে, লম্বা হবে এবং সেটা আঁশযুক্ত ভালো, আঁশটাও ভালো হয়। ধোয়ার সময় যে লেবাররা খুব তাড়াতাড়ি ধুতে পারে, অন্য অন্য পাট ধোয়া খুব ইয়ে হয়, অসুবিধা হয়। ও জাগ খুব তাড়াতাড়ি আসে, 14 থেকে 15 দিনের মধ্যেই জাগটা চলে আসে। অন্য অন্য পাট 20-22 দিন লাগে। আমি নিজেই চাষ করেছি 22 সাল থেকে, খুব ফলনশীল অন্য অন্য পাটের থেকে, প্রায় 1 কুইন্টাল বিঘা থেকে বেশি হবে। এটা একদম সব একদম এই সম্পর্কে আমার ভালোভাবে আমি 22 সাল থেকে দেখছি, অন্য অন্য পাটও লাগানো আছে। এই পাট খুব ভালো এবং উন্নত মান, রাজা পাট খুব ভালো পাট, সবাই লাগাবেন, সব কৃষককে লাগাবেন। উন্নত মান বীজ এবং ভালো এবং ফলনশীল এ পাট অন্যান্য পাটের থেকেও কুইন্টালে 200 টাকা বেশি পাবে।
আমি যে রাজা পাটটা আবাদ করেছি, এই যে দেখেন, এই যে গাছটা আমি আজকে কাটিছি আর কি। আজকে যে কাটিছি পাটটা দেখে আমার মনটা শান্তি দেখে গেছে। হ্যাঁ, খুব খুশি হয়ে গেছি আমি। কিন্তু রাজা পাটটা আসো নাই, কিচ্ছু নাই। হ্যাঁ, এত ধোয়ার সুবিধে আমাদের ধুচ্ছে আমার ছেলে পেলে। রস্তম আবাদ করেছিল এবং রাজু আবাদ করেছিল আমার। হ্যাঁ, এখন ধরছে, আজকেই ধরছে। টানলো, এত সুন্দর বাড়ছে, আমরা খুব খুশি হয়ে গেছি, মানে আনন্দ পেয়ে গেছি আমরা। আচ্ছা, এইবার থেকে আমাদের সুমিতের ছেলে ও দিল বেশি, কথা আমার কাছে এটা নিয়ে যা, পাটটা নিয়ে যা ফেললাম, তা আমি সাহস করে নিলাম আর কি। এক বিঘে 600 বেশি ফেললাম আর কি। তো 25 মন পাট হলো, 25 মন। হ্যাঁ হ্যাঁ, 25 মন পাট হলো। তখন আমি কি করলাম বাবা, 2 বিঘে মাটিতে 50 মন পাট হলো, হ্যাঁ, 2.5 কেজি মন। হ্যাঁ, তা আমার ছেলে ফির কালকে পাটগুলি বিক্রি করে দিল।
ভবিষ্যতে। আর মাত্র 3-4টে জিনিস আমি বলতে চাইছি আপনাদেরকে। একটা জিনিস হচ্ছে যে রাজা পাট যদি করেন তাহলে বীজ ডোজ যেটা আছে সে ঠিকঠাক রাখবেন। যেরকম বলা হলো যে 600 গ্রাম মতন বিঘা লাগে, মানে যদি একরে দেখা হয় 1200 গ্রাম থেকে 1500 গ্রাম যথেষ্ট, তার বেশি ফেলবে না। দ্বিতীয় নম্বর হচ্ছে যদি রাজা পাটকে মাঠে যদি 110 থেকে 120 দিন রাখা হয় তাহলে কিন্তু ফলন আপনারা ভালো পাবেন।
আর 3 নম্বর জিনিসটা হলো যে সারের পরিমাণ যেভাবে বলা হলো, সার পরিমাণের মধ্যে ইউরিয়া যেতে মানে যত চেষ্টা করবেন যেন ইউরিয়া কম ব্যবহার হয়, নাইট্রোজেন কম ব্যবহার হয়, তাহলে কিন্তু আসল রাজার মানে জিনিসটা দেখতে পারবেন যে রাজা কীরকমই দিতে পারে আপনাদেরকে রিটার্ন। আর সবচেয়ে যে মানে ইম্পর্টেন্ট জিনিস যেটা বলতে চাই আপনাদেরকে, রাজা পাট কেনার সময় আপনারা আসল রাজা পাট আছে কি না আছে সেটা অবশ্যই যাচাই করে নেবেন, কারণ যে বাজারে বিভিন্ন ধরনের পাওয়া যায়। তো এই জন্য যখনই কিনতে যাবেন রাজা পাট, এই যে জোড়া বলদ চিহ্ন যেটা আছে সেটা দেখেই কিন্তু কিনবেন। দেখতে পাচ্ছেন জোড়া বলদ আপনারা সবাই দেখতে পাচ্ছেন প্যাকেটে, আর 900 গ্রামের প্যাকেট হয় এখন তো, মানে ওই জন্য নিজে ডুপ্লিকেসি থেকে বাঁচার জন্য আপনারা মানে জেনে শুনে দেখে শুনে কিন্তু রাজা পাটটা কেনার চেষ্টা করবেন। অনেক ধন্যবাদ।
এক যে আছে রাজা, নেইকো তার জুড়ি, রূপে গুণে অপরূপ, বিশ্বমানের খ্যাতি। চারপাশে আজ গুচ্ছ রাজা আসলের নকল, ধরা পড়ে সহজেই, নেই সরকারি মোহর। ময়ূরপুচ্ছ লাগালে ময়ূর হওয়া যাবে না, আসল রাজা পাটের মান নকলে পাবে না। তাহলে ভায়া মনে রেখো, দেখে শুনে তবে কিনো। আসল রাজার শনাক্তকরণ সরকারি সার্টিফিকেশন। আপনাদের পরিচিত জোড়া বলদ ছাপের রাজা বীজ কেনার সময় অবশ্যই প্যাকেটে নীল রঙের সরকারি স্টিকার দেখে আসল রাজা কিনবেন।
Nuziveedu সিডসের রাজা এনজে 7005, রাজা পাট, পাটের রাজা।